এই মাসের পনেরো তারিখ থেকে বরবাদ চলে যাচ্ছে ফ্লোরে। মুম্বাই থেকে, ভারতের মুম্বাই থেকে এই ছবির Shooting শুরু হবে এবং অনেকটা অংশ জুড়ে এই ছবির Shooting হবে ভারতের মুম্বাইতে, এমনটাই আমরা জানতে পারছি। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। গতকালই তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিয়েছি যে অক্টোবর মাসের সেকেন্ড উইকের মধ্যে বরবাদ টিম তারা মেগাস্টার শাকিব খানের যে ফার্স্ট লুক বরবাদ সিনেমার, সেটা তারা ড্রপ করে দেওয়ার চেষ্টা করছেন এবং সেই দিন ছবি রিলেটেড আরও বেশ কিছু চমক, অনেক অনেক সারপ্রাইজ, অনেক অনেক ধামাকা বরবাদ টিম কিন্তু দর্শকের জন্য রাখছেন। তারা এমন কিছু অ্যানাউন্সমেন্ট করবেন যেটা শোনার পরে আমরা আনন্দে আত্মহারা হয়ে যাব। যদিও সাকিবিয়ানদের কাছে মেগাস্টার শাকিব খানই শেষ কথা, তিনি থাকলেই সেই সিনেমা হিট, সেই সিনেমা সুপারহিট, সেই সিনেমা ব্লকবাস্টার, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু তার সঙ্গে সঙ্গেও শাকিব ভাইয়া তো আছেনই, তারপরেও বরবাদ টিম এমন কিছু চমক রাখার চেষ্টা করেছে যেটা দর্শকের মনে একটা আলাদাই লেভেলের উন্মাদনা সৃষ্টি করবে। মালেক আফসারি সাহেবের একটি ভিডিও দেখলাম। মালেক আফসারিজি গতকাল একটি ভিডিও বানিয়েছেন এবং তিনি, তার কাছে অনেক ইনসাইডার আপডেট থাকে, কেননা তিনি ইন্ডাস্ট্রির মানুষ। তিনি শাকিব ভাইয়ার সঙ্গে অনেক সিনেমা তিনি ডিরেকশন দিয়েছেন শাকিব ভাইয়াকে এবং সেই সিনেমাগুলো বক্স অফিসে প্রচন্ড ভালো চলেছে। আমি রিসেন্ট টাইমে একটা পোস্ট দেখছিলাম যে এখনো পর্যন্ত শাকিব ভাইয়ার ক্যারিয়ারে সর্বোচ্চ সিনেমা হলে মুক্তি পাওয়া সিনেমা হচ্ছে পাসওয়ার্ড, যেটা ডিরেকশন দিয়েছিলেন মালেক আফসারিজি। একশো ছিয়াত্তরটা সিনেমা হলে মুক্তি পেয়েছিল প্রথম দিনেই, একশো one seventy six cinema hall. তো এই মানুষটির সঙ্গে শাকিব ভাইয়ার ডেফিনেটলি অনেক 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 ভালো একটি বন্ডিং এবং তারা একে অপরকে অপরের সাথে হয়তো হয়তো বা আমি জানি না, হয়তো বা সিনেমা রিলেটেড এখনো তারা কথাবার্তা বলেন। তো সেখান থেকে দাঁড়িয়ে মালেক আফসারিজি ইনসাইডার আপডেট এটা পেয়েছেন যে পনেরোই অক্টোবর থেকে কিন্তু মুম্বাইতে Shooting শুরু হচ্ছে বরবাদ সিনেমার। এরকম একটা আপডেট এক্স্যাক্টলি আমাদের কাছেও ছিল, কিন্তু ডেটটা কিন্তু কনফার্ম করেছেন মালেক আফসারিজি। অবশ্যই তার দেওয়া তথ্য কখনো খুব একটা ভুল হয় না, আমি দেখেছি তিনি যদি একশোটা তথ্য দেন তার মধ্যে পঁচানব্বইটাই মেলে, আর যে পাঁচটা মেলে না সেটা মালেক আফসারিজি বলে নয় বন্ধুরা। আমরা যারাই কন্টেন্ট ক্রিয়েটার আছি আমরা ইনসাইডার আপডেটও অনেক সময় এরকম পাই যেটা হবার কথা ছিল, লাস্ট মোমেন্টে এসে টিম ডিসাইড করে তারা অন্য কিছু করবে, তখন কিন্তু সেই তথ্যগুলো না মিললে দোষ হয়ে যায় কন্টেন্ট ক্রিয়েটারদের ওপরে। বাট বিষয়টা কিন্তু এরকম নয়, আমি বারবারই একটা কথা বলতে চাই। তো বরবাদ টিম একটা বিরাট অ্যারেঞ্জমেন্ট নিয়ে তারা Shooting শুরু করতে যাচ্ছে পনেরোই অক্টোবর থেকে ভারতের মুম্বাই।
মুম্বাইতে শুটিং শুরু হবে এবং সেট নির্মাণের বিষয়টা তো তোমাদেরকে আমি অলরেডি বলেই দিয়েছিলাম এবং দুরন্ত দুরন্ত লোকেশনে শুটিং হবে এটাও আমি তোমাদেরকে আগে থেকে জানিয়ে দিয়েছিলাম। যেটা খবর পাচ্ছি বন্ধুরা, সেট নির্মাণের কাজ কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, বাকি যে ফাইভ পার্সেন্ট বাকি আছে সেটা আগামী পাঁচ ছ দিনের মধ্যেই একদম যারা কাজ করছেন, যারা নির্মাণ করছেন সেট, তারা একদম হ্যান্ড ওভার করে দেবেন টিমের কাছে, বরবাদ টিমের কাছে। আগামী ছ সাত দিনের মধ্যে তারা সেট হ্যান্ড ওভার করে দেবেন, কাজ কমপ্লিট করে ফেলবেন তারা। ব্যাস, সেট নির্মাণ কমপ্লিট, বরবাদ টিম শুটিংয়ে চলে যাবে আগামী পনেরোই অক্টোবর থেকে। শেষ করলাম ভিডিওটা। আর আবারও একবার বলি, খুব সম্ভবত দু হাজার পঁচিশের রোজার ঈদ কাঁপাতে আসছে কিন্তু মেগাস্টার শাকিব খান তার বরবাদ সিনেমা নিয়ে। আমরা চাইবো বক্স অফিসে এই সিনেমা প্রিভিয়াস সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে আরো বড় রেকর্ড ক্রিয়েট করুক, কেননা মেগাস্টার শাকিব খান তিনি কিন্তু রেকর্ড গড়ার কাণ্ডারি, প্রিভিয়াস রেকর্ডকে ভেঙে দিয়ে নতুন রেকর্ড গড়ার কাণ্ডারি, এটা আমাদের মাথায় রাখতে হবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শীঘ্রই, তাহলে এখনের জন্যে টাটা।